বিষহরি মাগো মনসা, ও এসো মা আয় আমার হৃদয় মন্দিরে, ও এসো নাগি মাতা বিষহরি মাগো মনসা, এসো মা আয় আমার হৃদয় মন্দিরে। নম গো মা মনসা দেবী, তুমি মাগো বিষহরি, তোমার লীলা বোঝা বড় দায়। নম গো মা মনসা দেবী, তুমি মাগো বিষহরি, তোমার লীলা বোঝা বড় দায়। একদিন মহেশ্বর গেলেন তিনি কমল বন, কি বা কর্ম করে কমল বনে। বিকি তাই আমি কিছুক্ষণ আগে কি বলেছিলাম, আমাদের মায়েদের কাছে বলেছিলাম, মায়েদের কাছে আমি পয়সা চেয়েছিলাম গো, পয়সা দিয়েছেন কেউ? দেননি। আমি কি বলেছিলাম? উলধ্বনি সংকেত ধ্বনি। কথায় বলেছে উলধ্বনি শঙ্খের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে মা আওয়াজ, ততদূর কোনো প্রেত আত্মা থাকতে পারে না। উলধ্বনি দিলে কি হয়? স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তাই আমরা কি করেছি, সংসারের মায়া জালে পড়ে কখন অভিনয় আরম্ভ করবো, তাই না? তাই তো আমি কি বললাম কিছুক্ষণ আগে, যে মায়েদের কাছে উলধ্বনি চেয়েছিলাম, কিন্তু আমার সকল মায়েরা ভুলে গেছে উলধ্বনি বা, তাই না? পয়সা দিয়েছে? দেননি এখনো, দেবে। তবে কথাই কি বলেছে, উলধ্বনি দিলে মা নিজের মঙ্গল, অন্য কারণ নয়, আমার কিছু নয়। আজকে এসেছি আপনাদের এই শিক্ষিত সমাজে, ভদ্রকে শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, সমাজটি ভালো। তাই আমার মনে কি আশা, দেখি মায়ের ভক্তকে আজ উলধ্বনি সকলে দেবেন। ওরে একদিন মহেশ্বর গেলেন তিনি কমল বন, কৃপা করব করে কমল পরে। নহম গো মনসা দেবী, তুমি মাগো বিষহরি, তোমার লীলা বোঝা বড় দায়। মোহনি তোমায় দিল বড়, জন্মিল যেন পুত্র বড়, নাম রাখে আস্তিক জননী। মোহনি তোমায় দিল বড়, জন্মিল যে পুত্র বড়, নাম রাখে আস্তিক জননী। তবে জয় গুরু, গুরু কৃপাইকে বলো, ভক্তির যোগ্যতা নয়, মা আমায় ভক্তি করেছে, তাই বড় গায়ক হতে পারিনি, আপনাদের মতনই আমি ছোট্ট শিশু সন্তান। তাই কথায় বলেছে, যার দান তার পুণ্য মা, আমার কিছু নয়। আজকে পয়সা দেবেন, আপনার মঙ্গল হবে। ইহলোক হইতে পরলোকে যেদিন গমন করবে, যে বৈতরণী নদীটি রয়েছে সেখানে পার হতে গেলে মা জবাব দিতে হবে, তাই তো? ভবে এসে কি করেছি, কত টাকা আয় করেছি, কত টাকা ব্যয় করেছি, এই হাত দিয়ে আমরা অনেক কর্ম করেছি, ভালো কর্ম খারাপ কর্ম, তাই তো মা?
এই হাত দিয়ে দেখবেন অনেকে জমিতে ফসল লাগায় না, ভালো হয় না মা। তবে কর্ম অনুযায়ী ফল, যেমন কর্ম হবে তেমন ফল হবে। তাই ভক্তিমতী মা এদিকে এসে পূর্ণ চার টাকা দান, ষোলো আনা দক্ষিণা। মা মনসার বরে যেন শঙ্খ সিঁদুর বজায় থাকে, মায়ের বরে যেন মা মনসা মস্তকে ছত্র ধরে থাকে, কোনো বিপদ আপদ না আসে, এই কামনা করি মা মনসা রাঙা চরণে। ওরে ধন্য মায়ের
বলিহারি আসরে গো দিল ফেরি, কৃপা করবে জয় মা মনসা। নম গো মনসা দেবী, তুমি মা গো বিষহরি, তোমার লীলা বুঝা বড় দায়।
তাই এদিকে ভক্তিমতী সকল মায়েরা করে গেছে ফেরি, কৃপা করে জয় বিষহরি। যেই দিন হস্তে চামর নিয়েছিলাম, গুরুদেব বলেছিল যদি পয়সা থাকে তাও চামরের বাতাস দেবে, যদি পয়সা না থাকে তাও চামরের বাতাস দেবে। জয় গুরু জয় গুরু কৃপাহিকে বলো মঙ্গল হোক, ভালো থেকো, দুধে ভাতে খাও, এই কামনা করি মা মনসা রাঙা চরণে। তাই সকলের দ্বারে আমি যাব, যদি পয়সা দেবেন ভালো লাগলে দেবেন মা, যদি ভালো না লাগে দেবেন না। তাই সকলের দ্বারে দ্বারে যাব। একদিন
মহেশ্বর গেলেন তিনি কমল বন, কৃপা কর্ম করে কমল বনে। যারে দান তারে পুণ্য সর্বে শাস্ত্রে প্রমাণ রয়, কৃপা করবে জয় মা মনসা।
জরৎকার
মহামণি বিবাহ করলে নাগো মাতা, সেই নামায়ের বড় যে মহিমা।
তাই ধরে ছোট্ট শিশু তারা জানে না দান করলে কি হবে, দান করলে কি হবে জানে? জানে না। ওরা জানে এটা নিয়ে গেলে পয়সা নিয়ে গেলে দোকানে খাবার দেবে, কিন্তু যায়নি। কেন যায়নি? তাই কামনা করি মা মনসার কাছে যেন শিশুগুলো বড় হয়ে মা বাবার মুখকে উজ্জ্বল করতে পারে, বিদ্যা বুদ্ধিতে বড় হতে পারে, মা সরস্বতী কণ্ঠে যেন বিরাজ করে, এই কামনা করি মা মনসার রাঙাচরণে।
ওরে ধন্য শিশুরি বলিহারি আসরে গো দিল ফেরি, কৃপা করবে জয় মা মনসা। ওই একবার এসো, একবার এসো গো, এসো মা গো আমারই আসরে। তুমি মা গো বিষহরি, বিশ্বের রূপে মা বিশ্বেশ্বরী, কৃপা করবে দয়াল ভগবান। গগনে উঠিল ধুলো, উঠিল মলের ফুলো, সেই না ফুলে মায়েরই মহিমা। তুমি মা গো বিষহরি, বিশ্বের প্রেমা বিশ্বেশ্বরী, কৃপা করবে দয়াল ভগবান। তুমি মা গো মহামণি, জন্মিলে যে পুত্র বড়, নাম রাখে মা আস্তিকের জহনহরি। একবার এসো, একবার এসো গো, এসো মা গো এই না আসরে। মায়ের না আশীর্বাদে তুমি মা গো ধন্য হবে, কৃপা করবে দয়াল ভগবান। তুমি মা গো বিষহরি, বিশ্বের প্রেমা বিশ্বেশ্বরী, কৃপা করবে জয় বিষহরি।
মায়েরই না আশীর্বাদে তুমি মা গো ধন্য হবে, কৃপা করবে দয়াল ভগবান। একদিন মহেশ্বর গেলেন মা গো কমল বন, কিবা কর্ম করে কমল বনে।
তাই এদিকে সকল ভক্তিমতী মায়েরা করে গেছে ফেরি, কৃপা করে জয় বিষহরি। মা মনসা মস্তকে ছত্র ধরে থাকে, তাদের যেন শঙ্খ সিঁদুর বোঝাই রাখে, মায়ের বরে যেন ধনে জনে বৃদ্ধি রাখে ভান্ডারকে, সংসারে অভাব না হয় বিকি, সংসারে অভাব না হয়, এই কামনা করি মা মনসা রাঙাচরণে। ওরে যে করে দান সেই ভগবান মোদের ঘাড়ে বোঝায় আর কৃপা করবে দয়াল ভগবান।
মায়েরই না আশীর্বাদে তুমি মা গো ধন্য হবে, কৃপা করবে দয়াল ভগবান।
তাই এখানে ভক্তিমতী আমার দাদা এসে পূর্ণ আসর মাঝে পাঁচ টাকা দান, ষোলো আনা দক্ষিণা। মা মনসার পরে যেন তার চলার পথটি ভালো থাকে, ব্যবসা বাণিজ্যে যেন পারদর্শী হয়, মায়ের বরে যেন ধন দৌলত পরিপূর্ণ রাখে ভান্ডারে। ওরে ধন্য তাড়াতাড়ি বলিহারি আসরে যে করলো ফেরি, কৃপা করিবে দয়াল ভগবান।
মায়েরই না আশীর্বাদে তুমি মা গো ধন্য হবে, কৃপা করবে জয় মা মনসা। একদিন মহেশ্বর গেলেন তিনি কমল বন, কৃপা কর্ম করে কমল বনে।
তাই এদিকে ভক্তিমতী আমার সকল দাদারা, দাদা তো না, তাই আমার সকল দাদারা পড়ে গেছে ফেরি, কৃপা।